হ্যালো সবাইকে, গুড মর্নিং। puri ধামের দ্বিতীয় দিনের vlog তোমাদের সকলকে স্বাগত। আর আজকে আমরা মোটামুটি পাঁচটার মধ্যে রেডি হয়ে সাড়ে পাঁচটায় বেরিয়ে পড়েছিলাম মন্দির দর্শনের জন্য। তো আমাদের আগে থেকে পান্ডাকে বলা ছিল, সে আমাদের ছটায় টাইম দিয়েছিল, বাট আমরা কিন্তু সাড়ে পাঁচটার মধ্যেই একদম মন্দিরে চলে গেছিলাম। তো চলো আজকে তোমাদের মন্দিরের কিছু ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা সবাই কম বেশি জানো, তাও মল্লব রাজা ইন্দ্রদ্যুম্ন সমুদ্র জলে ভাসমান একটা কাঠের গুড়ি থেকেই কিন্তু কথিত আছে এই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি তৈরি করে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই বর্তমানে এই মন্দিরটি কিন্তু পূর্ব গঙ্গা রাজবংশের প্রথম রাজা অনন্ত বর্মন চোদগঙ্গার রাজত্বকালে পুনর্নির্মাণ শুরু হয়েছিল। এই জগন্নাথ হলেন হিন্দু দেবতা বিষ্ণু বা তার অবতার কৃষ্ণের একটা রূপ। তাকে তার ভাই বলরাম ও সুভদ্রা সাথে কিন্তু পুজো করা হয়। এবং পুরীর এই রথযাত্রার উৎসবের সময় বিগ্রহগুলো কিন্তু রথে বের করে সারা মানে এই মেন মন্দির থেকে গুন্ডিচা মন্দির অর্থাৎ তার মাসির বাড়িতে নিয়ে যাওয়া হয়। আর এই জগন্নাথ মন্দিরের রন্ধনশালা কিন্তু বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রন্ধনশালার মধ্যে একটি, এবং এখানে কিন্তু মহাপ্রসাদ প্রস্তুত করা হয়। কথিত আছে এই জগন্নাথ মন্দিরে যে প্রসাদ তৈরি হয় সেটা আগে বিমলা দেবীর কাছে যায়, তারপর সেটা কিন্তু জগন্নাথ দেবের ভোগ হিসাবে যায়, তারপর সেটা সাধারণ মানুষের কাছে মহাপ্রসাদ হিসাবে বিতরণ করা হয়। এবং বলে যে ভগবান নাকি এই মন্দিরে অর্থাৎ পুরীতে এসেই নাকি ভগবান প্রসাদ পান, মানে ভোগ খান আর কি। তো এইগুলো এক একটা কথা শুনলে তোমার সত্যি বিশ্বাস করো শিহরণ জাগবে। আর এই পুরীর যে মন্দিরের রান্নাঘর, একে কিন্তু রাসঘরও বলা হয়, এবং এটা কিন্তু আহ প্রায় ছাপ্পান্ন রকমের প্রসাদ তৈরি হয়, এবং এখানে ছশো জন রাঁধুনি আর চারশো জন কিন্তু সহকারী আছে, এবং বেশ রীতিনীতি মেনে পাঁচশোটিরও বেশি পদ রান্না করা হয়। এবং এই রান্নাঘরের বিশেষত্ব হলো এই কিন্তু এই মহাপ্রসাদ কখনো কম পড়ে না বা কখনো নষ্টও হয় না। তো এত তো রান্না হয়, এবং এই মহাপ্রসাদে কিন্তু মানে জগন্নাথ দেবের যে মহাপ্রসাদ তৈরি হয় তাতে কিন্তু কিছু কিছু সবজি আইটেম বাদ রাখা হয়, যেগুলো দেওয়া হয় না, যেরকম আলু, টমেটো, সজনে ডাঁটা, আরো অনেক কিছু আছে। আর এই জগন্নাথ মন্দিরে প্রবেশ করার জন্য চারটি দরজা রয়েছে। আহ প্রথম দ্বার অর্থাৎ পূর্ব দ্বার, যেটিকে বলা হয় সিংহদ্বার, এটি মেনলি প্রবেশের জন্য সবাই আমরা ব্যবহার করে থাকি। এবং এই দ্বার দিয়ে প্রবেশ করলে বলা হয় যে মানুষের আত্মার তৃপ্তি হয় বা পবিত্র হয়, এটি মোক্ষের প্রতীক। এছাড়া রয়েছে দক্ষিণ দ্বার, যেটিকে অশ্বদ্বার বা বিজয়দ্বারও বলা হয়। এখানে প্রাচীনকালে রাজারা, যোদ্ধারা এবং বর্তমানে নেতা, মন্ত্রী এরাই দ্বার দিয়ে প্রবেশ করেন।
এছাড়া রয়েছে পশ্চিম দ্বার, যেটি নাকি সুখ সমৃদ্ধির প্রতীক এবং এটিতে কিন্তু ব্যাগ মানে বাঘ দেখা যায়। আর তারপরে রয়েছে হচ্ছে এই দ্বার দিয়ে কিন্তু প্রবেশ করে হচ্ছে সমস্ত পান্ডা, পূজারী, ঋষি, মুনি এরা। আর উত্তর দ্বার দিয়ে কিন্তু কারো প্রবেশ করা যায় না এবং এটি কিন্তু হস্তিদ্বার রূপে পরিচিত। আর এখান দিয়ে আপনি বের হতে পারবেন কিন্তু প্রবেশ কিন্তু করতে পারবেন না। তো তারপর তো আমরা মন্দির থেকে ফিরে এসে ভালো মতো ব্রেকফাস্ট করে নিয়েছি, দেখে নিয়েছেন। তারপর আমরা এখানে বিভিন্ন রকমের যে নতুন হোটেলগুলো হয়েছে সেগুলো দেখতে দেখতে চলে যাচ্ছিলাম লিঙ্গরাজ মন্দির আর শ্রী অনন্ত বাসুদেব মন্দির দর্শন করতে। তো এটা মোটামুটি যেতে প্রায় দু ঘন্টা মতো লেগে যায়। এটা ভুবনেশ্বরের ওখানে রয়েছে, ভুবনেশ্বর থেকে ওই তিন চার কিলোমিটার আগে রয়েছে। তো আমরা যদিও এর আগে লিঙ্গরাজ মন্দির দেখেছি, কিন্তু লিঙ্গরাজের একদম পাশেই কিন্তু রয়েছে অনন্ত বাসুদেব মন্দির, যেটা আমরা আগের বার দেখিনি। তো এইবার ওর জন্য টার্গেট নিয়েছিলাম এটা দেখবো। তো চলুন আপনাদের সাথে সেখানকারও কিছু ঘটনা শেয়ার করি। লিঙ্গরাজ মন্দির ভুবনেশ্বরের একটি প্রাচীন মন্দির যা শিবকে উৎসর্গকৃত। এটি ওড়িশার অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্থাপত্য এবং হিন্দু ধর্মের একটি পবিত্র স্থান। মন্দিরটির কাছেই বিন্দুসাগর সরোবর নামে একটি পবিত্র হ্রদ রয়েছে, যেখানে স্নান করলে পাপ থেকে মুক্ত মেলে বলেই লোকেদের বিশ্বাস রয়েছে। এই মন্দিরটিকে ভারতের সম্পূর্ণ হিন্দু মন্দিরের অন্যতম শ্রেষ্ঠ উদাহরণ হিসাবে মূল্যায়ন করা হয়েছে। এই একটি রেখা দেউল এর একটি উল্লেখযোগ্য উদাহরণ। এই মন্দিরের সবচেয়ে প্রধান উৎসব হলো শিবরাত্রি, যা ফাল্গুন মাসে প্রতি বছর আয়োজন করা হয় এবং এই সময় কয়েক হাজার ভক্ত এই মন্দির পরিদর্শনে আসেন। সারাদিন উপবাস করে শেষে এই দিনে শুভ দিনে শিব শিবলিঙ্গে অর্থাৎ লিঙ্গরাজে বেলপাতা নিবেদন করা হয়। তো এবার কিন্তু চলে এসেছি আমরা অনন্ত বাসুদেব মন্দির দর্শন করতে। আর এই যে লেকটার কথা বললাম, এটাই কিন্তু বিন্দুসাগর হ্রদ। তো মন্দিরের সামনে আমরা গেটে জুতো বাইরে রেখে নিয়েছিলাম। এই মন্দিরের ভেতরে আপনি ফোন নিয়ে যেতে পারবেন, কিন্তু লিঙ্গরাজ মন্দিরে কিন্তু একদম পুরীর মন্দিরের মতনই নিয়ম। তো চলো আমরা ভেতরে ঠাকুর দেখতে নিই, তার আগে শুনে নিই এখানকার কিছু ঘটনা।
ওড়িশার রাজধানী ভুবনেশ্বরের
ঈশ্বরের বিন্দু সরোবর ও লিঙ্গরাজ মন্দিরের কাছে অবস্থিত তেরোশো শতাব্দীতে আহ শ্রী অনন্ত বাসুদেব মন্দির। এটি শহরের কয়েকটি বৈষ্ণব মন্দিরের মধ্যে অন্যতম। এখানে ভগবান কৃষ্ণকে উৎসর্গ করা হয়েছে। মন্দিরটিতে কৃষ্ণ, বলরাম ও সুভদ্রার পূর্ণ বিগ্রহ আছে। বলরাম একটি সাতমুখী সাপের তলায় অবস্থিত। সুভদ্রা দু হাতে রত্নপাত্র ও পদ্ম নিয়ে বাম পা আরেকটি রত্নপাত্রের উপর রেখে অবস্থিত এবং কৃষ্ণ চার হাতে শঙ্খ, পদ্ম, গদা ও চক্র নিয়ে অবস্থিত। মন্দিরটি রাজা ভানুদেবের শাসনকালে অঙ্গভীম তৃতীয় কন্যার চন্দ্রিকা দেবীর সমসাময়িক।
এই মন্দিরেও কিন্তু পুরীর মতনই মহাপ্রসাদের গুরুত্ব রয়েছে। তো আমরা এখান থেকে তো বিভিন্ন রকমের প্রসাদ নিয়ে এসেছিলাম। এখানেও কিন্তু প্রচুর মানুষ বসে প্রসাদ পান, তো এখানে সেটাই আহ পাচ্ছিলেন অনেকেই। তো আমরা এখান থেকে কিনে নিয়ে বাড়ি এসে প্রসাদ পেয়েছিলাম। আর এখানে কিন্তু সেম ভাবে পুরীর মন্দিরে যেরকম কলা পাতায় মাটিতে বসে প্রসাদ খাওয়ার নিয়ম রয়েছে, ঠিক সেম ভাবেই কিন্তু এখানেও তাই। কিন্তু এখানে লঙ্কা, নুন, লেবু এগুলো দেওয়া হয়, মানে সমস্তটাই কিনতে হবে আপনাকে যদি আপনি বাড়ি নিয়ে গিয়ে মানে প্রসাদ পান। এবং এখানেও প্রসাদ পেলেও কিন্তু এখানে চার্জেস আছে। তো আমরা তো প্রসাদ কিনে নিয়ে এসেছিলাম এবং অর্ধেক জিনিসের হয়তো আমরা নাম জানি না, কিন্তু প্রসাদের যে কি স্বাদ সেটা যারা এই মহাপ্রসাদ গ্রহণ করে তারাই একমাত্র বলতে পারবে। তো আমরা তো এখান থেকে এখন বেরিয়ে চলে আসবো। আবার আমরা কিন্তু রুমে চলে এসেছিলাম। তো অলরেডি আমরা প্রায় চলে এসেছিলাম, বেশ সুন্দর ছিল। আর কালকে আমরা পুরোটাই বলতে গেলে এই প্রসাদের ওপরেই ছিলাম দুপুরবেলার। এই দেখো এখানে আমি কিন্তু মাটিতে বসে পড়েছি আর কলা পাতাটা ধুয়ে নিয়ে এসেছিলাম। তারপরে কিন্তু এই যে মানে হাঁড়ি টাইপের যে জিনিসগুলোতে প্রসাদ দেওয়া হয়েছিল, তো সেই প্রসাদগুলো আমি এখানে রাখছিলাম। আমি যেটুকু চিনতে পেরেছি তার মধ্যে একটা আন্নিকা ছিল যেটা একদম প্রথমে ছিল, এটা সাদা অন্ন, আর একটা ডাল ছিল, দু রকমের তরকারি ছিল যেটা নাম আমি জানি না, একটা আলু পটলের তরকারি ছিল আর একটা পনিরের তরকারি ছিল, ওই আমরা যাকে আহ ওই মানে কি বলবো ছানার ডালনা টাইপের বলি। তো প্রসাদগুলো মানে এত অমৃত লাগছিল। তো মহারাজের ভাষায় সত্যি কথা বলতে গেলে আমরা কিন্তু একদম চাকাচাক প্রসাদ পেয়েছি। তো এত মানে প্রসাদ এত আনন্দ লাগছিল, তাই মাদেরকেও ভিডিও কলে আমি দেখাচ্ছিলাম। মারা তো আমাদেরকে বলছিল যে তোদের প্রসাদ দেখে আমাদেরই খেতে ইচ্ছা করছে, মানে এত স্বাদ। তো যাই হোক, প্রসাদ আমরা খেয়ে একদম রেস্ট নিয়ে একদম বিকেলে রেডি হয়ে গেছি। হ্যাঁ, আরেকটা জিনিস কিন্তু প্রসাদ যখনই আপনি পাবেন চেষ্টা করবেন যেইটুকু আপনি পারবেন সেইটুকুই নিতে, কারণ প্রসাদ কিন্তু প্লিজ কেউ নষ্ট করবেন না। আর প্রসাদ যেইভাবে দিয়েছে সেইভাবেই পাওয়ার চেষ্টা করবেন, তার সাথে আনুষঙ্গিক কিছু মিশিয়ে পাওয়ার চেষ্টা করবেন না। তো যাই হোক, এখন আমরা তো চলে এসেছি বিকেলবেলা সমুদ্রে। আর এই সমুদ্রের এই যে ঢেউয়ের আওয়াজ প্লাস এই যে সমুদ্রের ঢেউ দেখা, এটার যে কি স্বর্গতৃপ্তি সেটা বলে বোঝাতে পারবো না। আর সত্যি কথা বলতে এইবার যেহেতু ঠান্ডাটা একটু আগে পড়ে যাচ্ছে, তাই জন্য কিন্তু পুরীতে সেরকম সানসেট সানরাইজ কোনোটাই সেরকম দেখা যাচ্ছে না, কারণ মেঘলা মেঘলা ওয়েদার, মানে কুয়াশা যাকে বলে, যার জন্য একদমই হয় না। তো এখানে আমরাও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে প্রায় সূর্য অস্ত ডুবে গেল দেখতেই পেলে। তারপর আমরা চলে এসেছি এখানে একটু চা খাওয়ার জন্য, কারণ একটু রেস্ট নিতে হবে, বিকেলবেলা রেস্ট না নিলে কি করে হবে। তো আমি এখানে একটা জিনিস ট্রাই করছিলাম, এবার যেহেতু প্রচুর ভাজাভুজির দোকান ছিল, তো আমি একটা আলুর চপ নিয়েছিলাম। আমাদের ওখানে যেমন আলুর চপগুলো একটু চ্যাপটা চ্যাপটা টাইপের হয়, এখানে যেমন গোল গোল আলুর চপ হয়।
তো চা আর আলুর চপ খেয়েছি, আর ডাব আমার ভীষণ প্রিয় জিনিস, আর শাসালা ডাব আমার আরো বেশি প্রিয়। তো আমি puri আসবো আর ডাব খাবো না, দিনে মনে হয় আমি তিন চারটে করে ডাব খেতাম, এত ভালো লাগে। তো রাত্রেবেলাও আমি ডাব খেয়েছি। আর এখানে এই শঙ্খটা দেখছিলাম, এই শঙ্খটা বাজে অনেকটা মন্দিরের শঙ্খের মতো। তারপর আমরা এখানে গঙ্গা আরতি দেখতে চলে এসেছি। কালকেও আমরা দেখেছিলাম, যারা যারা ভিডিওটা দেখোনি তাদের জন্য আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তো অবশ্যই তোমরা ভিডিওটা গিয়ে দেখে নিও। আর কারা কারা এই সময় পুরীতে এসো সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো অলমোস্ট আমাদের এখানে দেখো গঙ্গা আরতি দেখা শেষ, এখানে কীর্তন চলছিল তখন। আর তারপর এখানে দেখো অনেক নতুন নতুন টাইপের একটু শোপিস দেখছিলাম। তো আমরা সেরকম সত্যি কিছু কিনিনি, কারণ প্রত্যেকবার puri আসবো আর সেম জিনিস। আর আমি যেটা খেতে চাই সেটা হচ্ছে প্রত্যেক জায়গায় এসে ফুচকা। তো ফাইনালি আমি এখান থেকেও ফুচকা খেয়েছিলাম, আর এই ফুচকাটা আমাদের বাঙালির মতনই একটু ছোলা দেয়। আর তারপরে আমরা কিনে নিয়েছিলাম রাতের জন্য একদম নিরামিষ তরকারি। তো সেটা খেয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।